ভারত বাংলাদেশের দিকে অনেক সময় চোখ রাঙায়, বাংলাদেশ থেকে বাংলাদেশকে হুমকি দিতে চায়। বাংলাদেশের শত্রু, বাংলাদেশের মানুষের শত্রু শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এই ভারতের চোখ রাঙানির বিরুদ্ধে যদি নমো নমো করে আর ভারতকে তেল মেরে ক্ষমতায় আসতে চায়, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে। আজকে আমরা দেখি ভারতকে তেল মেরে ক্ষমতা আসতে চায় একদল। আমাদের পরিষ্কার বক্তব্য, ইসরায়েলকে যেভাবে ইরান শিক্ষা দিয়েছে, আমরাও ভারতকে প্রয়োজনে তার চেয়ে জঘন্য শিক্ষা দিব। প্রস্তুত হতে হবে। মুসলমানদের বিরুদ্ধে যখনই হামলা হয়েছে, যখনই নির্যাতন হয়েছে, মুসলমান ঘুরে দাঁড়িয়েছে। মুসলমানরা আবারও বেশি শক্তি নিয়ে, আগের চেয়ে বেশি শক্তিমত্তায় বলিয়ান হয়ে গোটা দুনিয়াতে খেলাফতের রাজ কায়েম করেছে। আজকে পৃথিবীর দিকে দিকে ইমারতের খেলাফতের একটা সুযোগ এসেছে। পৃথিবীর অনেক জায়গায় ইমারতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, খেলাফত প্রতিষ্ঠা হবে, গোটা দুনিয়া খেলাফতের রাজত্বে আসবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন? শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছেন? আল্লাহ কবুল।
ফিলিস্তিনের স্বার্থে, ইসরায়েলের পাশে আমরা সকলে ইরানের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাআল্লাহ।
আমরা দেখতে পেয়েছি
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা একথা মনে করিয়ে দিতে চাই, যদি ইরান হেরে যায় সাথে তাহলে সাতান্ন দিন মুসলিম রাষ্ট্র হেরে যাবে।
ইসরায়েলের দালালি করে, আর ইরান একাই ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে।
সুতরাং ইরানের হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশের ইন্টারিমকে ইরানের পাশে থাকার আহ্বান জানাচ্ছি।
আমরা বলতে চাই যে মুসলমান এই মুসলিম মুসলিম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্থিতি আপনারা সকলে জানেন, দীর্ঘ তিন মাস ধরে আমরা বাইতুল মোকাররমের উত্তর গেটে জুম্মার নামাজের পর ফিলিস্তিনের পক্ষে, ইরানের পক্ষে, কাশ্মীরের পক্ষে, আরাকানের পক্ষে আমরা সমাবেশ করে আসছি।
রাষ্ট্রগুলোকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা বাংলাদেশকে, বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য, ফিলিস্তিনের স্বাধীনতার জন্য কাজ করার জন্য। আমরা সব সময় বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
আমাদের দাবি, আমাদের চাওয়া যেন ফিলিস্তিনি মুসলমান, আরাকানের মুসলমান, ইরানের মুসলমান কোনোভাবে নির্যাতিত না হয়।
বাংলাদেশ খেলাফত মজলিসের আহ্বানে সামনের দিনগুলোতে যতগুলো কর্মসূচি ঘোষণা হবে, আপনাদের সকলের সক্রিয় অংশগ্রহণ কামনা করে আমি শেষ করছি।
আমরা চাই ইসরায়েলকে রুখে দিতে, আমেরিকান আগ্রাসনকে রুখে দিতে, পশ্চিমা বিশ্বকে রুখে দিতে। এবং আমরা চাই যে কাশ্মীরকে ভারতের ওই অত্যাচার থেকে রক্ষা করতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমেরিকান যে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলের মাধ্যমে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে, তা নতুন কিছু নয়। তা আপনাদের সকলেরই জানা কিভাবে ফিলিস্তিনিরা নির্যাতন হয়ে আসছে দীর্ঘ দুই বছর ধরে, বছরের পর বছর ধরে নির্যাতিত হওয়ার পরেও দুই বছর ধরে কিভাবে তারা মৃত্যুর মুখে ঢলে পড়ছে। বর্তমানে আমেরিকান আগ্রাসন ইরানকে ইরানের উপরে হামলা করেছে। তা আমাদের এই প্রতিবাদ আমাদের এই প্রতিবাদ সমাবেশে আমরা একটি কথা জানাতে চাই, আপনারা সকলে মুসলিম জাতীয়তাবাদের সাথে থাকবেন, ইরানের সাথে থাকবেন, আরাকানের সাথে থাকবেন, ফিলিস্তিনের সাথে থাকবেন, মুসলিম জাতীয়তাবাদের সাথে থাকবেন। মুসলিম জাতীয়তাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, আরাকান জিন্দাবাদ।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন বিশ্ব জারদ রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনে বছরের পর বছর হামলা করে আমার শিশু মা বোনদেরকে হত্যা করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, তার এই ধারাবাহিকতায় গত কয়েকদিন আগে ইরানে তারা আক্রমণ করেছে। ইরানের অনেক বড় বড় সরকারি কর্মকর্তাকে হত্যা করেছে। এই প্রতিবাদে ইরান তাদেরকে প্রতিরোধ করার জন্য হামলা করেছে। মাত্র বারো দিনের যুদ্ধে ইসরায়েল লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা ইসরায়েলের বিরুদ্ধে যে দেশ লড়াই করবে তাদেরকে আমরা সাধুবাদ জানাই। তাই আমরা ইরানকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং ইরান আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমি মুসলিম বিশ্বকে অনুরোধ করব, শুধু হুঙ্কার আর প্রতিবাদ করলেই চলবে না, এবার ইসরায়েলের বিরুদ্ধে ইরানের মতো প্রতিরোধ হামলা করে ইসরায়েল নামক রাষ্ট্রকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলতে হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি, যখন মুসলমান শক্তি ঐক্যবদ্ধ হয়ে কুফরি শক্তির বিরুদ্ধে, ইহুদিবাদের বিরুদ্ধে আক্রমণ করবে, ইহুদিবাদ এই বিশ্বে টিকে থাকতে পারবে না, পারবে না। তাই আমি আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার আহ্বান করি, বিশ্ব মুসলিম নেতৃবৃন্দ, আপনারা ইসরায়েলের বিরুদ্ধে একযোগে আক্রমণ করে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে হবে। দ্বিতীয় বিষয় হলো, আমাদের বাংলাদেশে গতকালকে দেখলাম জুলাই যোদ্ধাদের জন্য ভাতা নির্ধারণ করা হয়েছে। আমি সরকারকে পরিষ্কার বলতে চাই, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত নেতা কর্মীরা জীবন দিয়ে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিল। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট সে আন্দোলন বিজয় লাভ করেছে। তাই আমার দাবি হলো, যেমনিভাবে জুলাই যোদ্ধাদের ভাতা নির্ধারণ করা হয়েছে, জুলাই আহত নিহতদেরকে সরকারিভাবে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তেমনিভাবে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের শহীদদের এবং আহত নিহতের পরিবারদের পরিবারদেরকে সরকারকে অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে। আরেকটি বিষয় বলতে চাই, ইদানিং আমাদের দেশে মব জাস্টিস শুরু হয়ে গিয়েছে। আমরা বাংলাদেশ খেলাফত মজলিস এই মবকে অস্বীকার করি, আমরা এই মব জাস্টিসের তীব্র নিন্দা করি। তবে এই মব জাস্টিসের জন্য আমাদের সরকারও দায়ী, কারণ যারা আওয়ামী লীগের দূষর, যারা ফেসিবাদের দূষর ছিল, তাদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয়েছে। তাই জনগণ তাদেরকে গ্রেফতার করে করে আইনের হাতে তুলে দিচ্ছে। আমি মনে করি সরকার যদি আওয়ামী দূষরদের গ্রেফতার করত তাহলে এই মব জাস্টিস তৈরি হতো না। এজন্য এই মব জাস্টিসের জন্য সরকারও দায়ী, প্রশাসনও দায়ী। পরিষ্কার বলি, মব জাস্টিস আমরা সমর্থন করি না। প্রশাসনকে বলবো, আপনারা কর্তৃত্ববাদী হন, শক্তিশালী হন, সকল ধরনের মব জাস্টিস, চাঁদাবাজি, দখলবাজ সবাইকে আপনারা গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি ব্যবস্থা করুন। সর্বশেষ কথা, এবারের নির্বাচনে দেশের স্বাধীনতা, ইসলাম জনগণের কল্যাণের জন্য আগামী নির্বাচনে ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প কোনো পথ নাই। তাই বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে আগামী নির্বাচনে সকল ইসলামী দল ও মতকে ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামে সবাইকে অংশগ্রহণ করার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের মিছিল এখনই শুরু হবে, মিছিলে অংশগ্রহণ করুন।